আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা রিকোয়েস্ট বডি নিয়ে দেখেছিলাম এবং বলেছিলাম যে রিকোয়েস্ট বডি এই ডেটাগুলো যখন আমরা সেভ করতেছি তখন এটা আমার একটু ট্রিকি বিষয়। তো আজকে আমরা ট্রিকি বিষয়গুলো নিয়ে একটু দেখব, যেখানে একটু জটিলতা আছে, কিভাবে আমরা এই জটিলতাগুলোকে সলভ করতে পারি। আমরা হচ্ছে যেখানে রিকোয়েস্ট বডি দেওয়ার পর আমরা এখানে ফর্ম ডেটা কথাটা লিখেছিলাম। তো আমরা এখান থেকে এই পর্যন্ত যে কথাগুলো আছে সেটাকে আমরা কমেন্ট করে দিচ্ছি। কমেন্ট করলাম, শর্টকাটে আপনার কন্ট্রোল দিয়ে স্ল্যাশ যে বাটনটা আছে কন্ট্রোল স্ল্যাশ একসাথে চেপে ধরে আমি এটাকে কমেন্ট করলাম। এখন দেখুন আমার এখানে রিকোয়েস্ট বডি আছে, তো আমি এখানে আবার কনসোল লগ লিখি। কনসোল লগ লেখার পর আমি এর ভিতরে লিখে দিলাম রিকোয়েস্ট বডি। রিকোয়েস্ট বডি দেওয়ার পর এবার আমি এটাকে সেন্ড, আমি এখানকার যে ডেটাগুলো আছে আমি কনসোল থেকে এই ডেটাগুলোকে ক্লিয়ার করে দিলাম। দেওয়ার পর যদি আমি সেন্ড বাটনে ক্লিক করি তাহলে আমি এখানে রিকোয়েস্ট বডিতে আমি এখানে দুইটা টাইপের যে ডেটা আছে এই দুইটা ডেটা আমি এখানে দেখতে পাচ্ছি। এখন দেখুন আমি এই যে রিকোয়েস্ট বডিতে ইমেল এবং পাসওয়ার্ড এই ডেটা তো আমার এখানে আছে, তো এখানের সাথে আমি আরো কিছু ইমেল এবং ইমেল নাম্বার আমি এখানে আরো অ্যাড করে দিচ্ছি। এটা একটা ইমেল, এটা একটা ইমেল, আমি আরো তিনটা ইমেল এখানে পাস করলাম এবং এখানে আমি লিখে দিলাম যে abc@yahoo.com। আমি এখানে তিনটা ইমেল এখানে সেট করে নিলাম এবং আমি এই ইমেলগুলোকে সবগুলো ডিসেবল করে দিলাম। ডিসেবল করে দিয়ে আমি শুধুমাত্র এখানে ইমেল এবং পাসওয়ার্ড এই দুটো আমি এখানে পাঠাচ্ছি। দেওয়ার পর আমি যদি এখানে সেন্ড বাটনে ক্লিক করি, সেন্ড বাটনে ক্লিক করলে আমরা দেখুন এখানে দেখাচ্ছে you are logged in, মানে আমার ঠিকমতো কাজ করছে। আমি যদি কনসোলে যাই, কনসোলে যাওয়ার পর আমার এই যে postman এর যে এই রিকোয়েস্টটা আছে, এই রিকোয়েস্টটা যদি যাই, রিকোয়েস্টে যাওয়ার পর একটু নিচে নামলাম, নামার পর আমি এখানে রিকোয়েস্ট বডিতে আমি এখানে দেখতে পাচ্ছি যে আমি যে দুইটা ডেটা পাঠিয়েছি শুধু সেই দুইটা ডেটা আমার এখানে রিকোয়েস্ট বডিতে আসছে। কিন্তু এইখানে দেখুন আমি যখন এটাকে কনসোল লগ করেছিলাম, যে কনসোল লগ দিয়ে রিকোয়েস্ট বডি এই কথাটা যখন আমি লিখেছিলাম তখন এখানে দেখুন রেসপন্স আমার কি আসতেছে, রিকোয়েস্ট বডিতে আমার এখানে টোটাল পাঁচটা ডেটা আসতেছে। পাঁচটা ডেটা আসার কারণ কি? কারণ আমার বডির ভিতরে এখানে আরো তিনটা যে ইমেল আমি এখানে অ্যাড করছি, তিনটা ইমেল এবং প্রথমে দুইটা ইমেল পাসওয়ার্ড, এই টোটাল পাঁচটা ডেটা আমার সবগুলো ডেটা আমার এখানে শো করতেছে। কিন্তু আমার এখানে রেসপন্স হিসাবে রিকোয়েস্ট বডিতে মাত্র দুইটা ডেটা আছে, যে দুইটা ডেটা আমি চেক বক্সকে চেক করে রাখছি শুধু সেই ডেটাগুলোই দেখাচ্ছে, বাকি ডেটাগুলোকে আমার দেখাচ্ছে না। রিকোয়েস্ট বডি যখন আমি লিখলাম তখন আমার এখানে পাঁচটা যে ডেটা আছে এই পাঁচটা ডেটা সবগুলো আমার এখানে দেখাচ্ছে। তো এইখানে আমাদের একটা চিন্তার বিষয় আছে যে দেখুন আমি যখন এই ডেটাটা জিরো ডেটা যখন আমি পাঠাচ্ছি তখন আমার এখানে তিনটা প্যারামিটার, যখন এখানে আমি পাঠাচ্ছি পাসওয়ার্ড তখন তিনটা প্যারামিটার, কিন্তু যখন আমি 3 নাম্বার যেটা আছে যেটা আমার ডিসেবল করে রাখা সেখানে আমার এখানে বলা আছে যে চারটা প্যারামিটার দিতে হচ্ছে এবং এখানে এক্সট্রা একটা প্যারামিটার সেটা হচ্ছে ডিসেবল ট্রু, এটা আমার অ্যাড করে দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমার হচ্ছে যে ডিসেবল ট্রু যেগুলো আছে এইগুলোকে আমার হচ্ছে যে বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমি যখন এখানে একটা ম্যাপিং লুপ চালিয়েছিলাম তখন আমার ম্যাপিং লুপে আমি কিন্তু এই ডিসেবল ট্রু ফলস এই কথাটা আমি বলি নাই, না বলে আমি এটাকে সেভ করে দিয়েছিলাম, সেভ কোড লিখেছিলাম। এখন দেখুন আমি এটাকে কমেন্ট করলাম, কমেন্ট করে দেওয়ার পরে আমি হচ্ছে যে এইখানকার যে কোডটা আছে এই কোডটাকে আনকমেন্ট করলাম। করার পর এখন দেখুন আমার এখানে যখন আমি এই ভেরিয়েবলস অফ আমি ডেটাটা সেভ করেছিলাম তখন আমার এখানে সঠিকভাবেই আমার ডেটাটা সেভ হয়েছিল, যে ইমেল mirza@gmail আর পাসওয়ার্ড এখানে সঠিকভাবে সেভ হয়েছিল। এখন যদি আমি এটাকে সেভ করতে যাই তাহলে দেখুন আমার কোন ডেটাটা সেভ হয়। সেন্ড করলাম, সেন্ড করার পর আমার এখানে দেখাচ্ছে you are logged in, এই ডেটাটা আমার দেখাচ্ছে। কিন্তু আমি যদি আমার ভেরিয়েবলস এর ভিতরে যাই তাহলে দেখুন আমার দেখাচ্ছে testgmail.com আর হচ্ছে যে পাসওয়ার্ড 1 থেকে 8। তার মানে হচ্ছে আমার টেস্ট জিমেইলটা যেটা বডির ভিতরে সবার নিচে ছিল, কিন্তু তো আমি এই ডেটাটা তো পাঠাই নাই। তো যেহেতু এই ডেটা আমি পাঠাই নাই তারপর আমার এই ডেটাটা আমার এখানে সেভ হয়ে গেছে। এখন এটা থেকে বাঁচার উপায় হচ্ছে আপনার এখানে লগ ইনের ভিতরে আমি যে স্ক্রিপ্ট কথা লিখেছিলাম এই স্ক্রিপ্টের ভিতরে আমরা হচ্ছে পেয়ার দেওয়ার পর আমরা এখানে চেক করে নিতে হবে যে ওই পেয়ারটা আমার আছে ডিসেবল আছে কিনা। তাহলে সেটা আমরা কিভাবে চেক করবো, কনসোল লগে যাই। কনসোল লগে যাওয়ার পর আমরা এখান থেকে এখানে আমার 2 এর ভিতরে আমরা একটা ডিসেবল একটা প্যারামিটার দেখতে পাচ্ছি। তো আমি এখানে ডিসেবল এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর তারপর আমরা এখানে লিখতে হবে যে is not pair dot disable, মানে পেয়ারটা is not হতে হবে, মানে ট্রু হওয়া যাবে না, এটা ফলস, মানে এই অংশটা থাকা যাবে না। তো এখানে যেহেতু ট্রু আছে তাই এটা বলছে যে এটা যেন ফলস হয়, এবং সাথে এখানে আমি লিখে দিব যে is not pair dot disable and and, এই কথাটা আমরা লিখে দিলাম। লিখে দেওয়ার পর এটাকে আমরা এখন ক্লিয়ার করে দিচ্ছি। ক্লিয়ার করে যদি এখন আমরা এখানে দেখুন আমার tutorial এ এই ভেরিয়েবলের ভিতরে আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার ইমেল এবং পাসওয়ার্ড এইটা আমার দেখাচ্ছে এই অংশটা। এখন যদি আমি এটাকে সেন্ড বাটনে ক্লিক করি, সেন্ড বাটনে ক্লিক করলে আমি এখানে আমার লগ ইন দেখাচ্ছে, এবং আমি যদি আমার tutorial এ যাই তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে ঠিক যে ডেটাটা আমি পাঠিয়েছিলাম সেই ডেটাটা আমার এখানে দেখাচ্ছে। এইভাবে আমরা হচ্ছে যে আমাদের যদি আনওয়ান্টেড কোনো ডেটা আমরা যদি পাঠিয়ে থাকি তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে একটা filter বসাতে পারি, সেটা হচ্ছে পেয়ার দিয়ে ডট disable, যেটা যদি থেকে থাকে তাহলে এটাকে আমরা disable যেগুলো আছে সেগুলোকে আমরা নিব না, সেটা বাদে আমরা অন্য ডেটাগুলোকে অ্যাকসেপ্ট করব। তো এই দিকে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা বডির ভিতরে আরো কিছু ডেটা এরকম রেখে দিই, কিন্তু যেই ডেটাটা আমরা পাঠাবো শুধু সেই ডেটাটাকে আমরা অ্যাক্টিভ করে রাখি আর বাকিগুলোকে disable করে রাখি। তো যদি এরকম করে রাখি, disable করে রাখি, তাহলে সেক্ষেত্রে আমাকে স্ক্রিপ্টের ভিতরে আমাকে এই জায়গাটাতে একটু সচেতন থাকতে হবে। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching this video. আল্লাহ হাফেজ।